একটা অত্যন্ত খুশির খবর আছে। এই খুশির খবরটা শুনতে গেলে বা দেখতে গেলে ভিডিওটা না টেনে টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। পশ্চিমবঙ্গের সরকারি রেজিস্টারপ্রাপ্ত বিখ্যাত খবরের কাগজ নতুন গতির 41 বর্ষ 24 সংখ্যার 9 পাতায় আমার লেখা কবিতা উষার আলো প্রকাশিত হলো। চলুন আমরা দেখব খবরের কাগজের আমার লেখা কবিতাটি। কবিতা আবৃত্তির আগে কয়েকটা কথা না বললেই নয়। এই কবিতা শুনতে গেলে বা আবৃত্তি শুনতে গেলে কবিতার প্রেক্ষাপট আমাদের জানা দরকার। আমরা যে জন্মভূমিতে বসবাস করছি, এই জন্মভূমি মায়ের সমান, কিন্তু এই জন্মভূমি জাহান্নাম হয়ে গেছে এখন। চারিদিকে যেন ফসল রোপিত হচ্ছে না, চারিদিকে বিষ বীজ রোপিত হচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ মণিপুরে আমরা দেখলাম, আরজিকর কাণ্ডে কি ঘটছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। নাবালক শিশু আসিফা মন্দিরে ধর্ষিত হচ্ছে, সেটাও আমরা দেখছি, তার বিচার নেই।
পশ্চিমবঙ্গ সরকারের খুব সুন্দর প্রকল্প দুয়ারে সরকার।
দুয়ারে সরকার, এটা আমি অবশ্যই সাদরে গ্রহণ করব, কিন্তু আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বয়স সেই 18, চাকরি না পাওয়াতে, কাজ না পাওয়াতে সে বিদেশ চলে যাচ্ছে। এটা একটা ভয়ঙ্কর দিক এই কবিতায় উঠে এসেছে। তাহলে কোন জন্মভূমিতে আমরা বসবাস করছি? আমরা প্রতিদিন প্রতিনিয়ত পথ হেঁটে চলেছি, কিন্তু সেটা ধোঁয়াশার মধ্যে। বুকের বাপাস আমাদের এখন ক্লান্ত হয়ে গেছে, এই বুঝি হাল ছেড়ে দেবে। তবুও একটা আশার আলো ভবিষ্যতের আকাশে উদিত হচ্ছে। দিন দিন যুব সমাজ যেভাবে এগিয়ে আসছে, তাতে সুদিন খুব তাড়াতাড়ি আসবে।
শুরু করছি আমার স্বরচিত কবিতা আবৃত্তি।
উষার আলো, কলমে মোহাম্মদ মিরাজুল হক।
কোনো এক নরকের নগরী, যার নাম নিয়েছে আমার ভূমি। মণিপুর কিংবা আরজিকর, হাথরস কিংবা আসিফা, চারিদিকে রোপিত বিষ বীজ। সরকার দুয়ারে তাই 18 বাইরে। অনেকটা পথ হাঁটলাম, এখনো হাঁটছি কুয়াশায়। বুকের বাঁপাশ ক্লান্ত, হাল ছেড়ে দেবার প্রতীক্ষায়। তবুও দূরে কি যেন দেখা যায়, মনে হয় উষার আলো।